Hello, good morning, Radhe Radhe আমার প্রিয় শিক্ষার্থীরা। আজকে তোমাদের ভৌতবিজ্ঞান বিষয়ের Chapter four তাপের ঘটনাসমূহ অধ্যায়টি সম্পূর্ণরূপে আলোচনা করতে চলেছি। মাধ্যমিকে এই চ্যাপ্টারটার থেকে তোমাদের চার থেকে পাঁচ নম্বর আসে, একটা এমসিকিউ আসে, একটা এসিকিউ আসে এবং একটা তিন নম্বরের কোয়েশ্চেন আসে, বড় কোয়েশ্চেন বলতে। তো এই পাঁচ নম্বর পাওয়ার আমাদের এই চ্যাপ্টারটার মূল লক্ষ্য নাকি। দেখো, তাপের ঘটনাসমূহ কি জিনিস নাইন বা এইটে তোমরা অবশ্যই জেনে এসেছ তাপ এবং উষ্ণতার পার্থক্য। একটা ছোট্ট উদাহরণের সাহায্যে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। আমাদের শরীরের উষ্ণতা হচ্ছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা ফারেনহাইট স্কেলে আটানব্বই ডিগ্রি ফারেনহাইট। এটা হচ্ছে নর্মাল টেম্পারেচার, প্রত্যেকটি মানুষের শরীরে থাকতে হবে। দেখো, শীতকালেও আমাদের থাকেই, কিন্তু যখন অতি ঠান্ডা লাগে রোদ তাপি। তো এই যে রোদ তাপা, এই রোদ তাপার মূল কারণ যে সূর্য থেকে যে রশ্মিটা আমাদের গায়ে পড়ছে সেটা হচ্ছে সূর্যের তাপ, এবং তাপ দেওয়ার ফলে আমাদের শরীর দেখবে যখন থার্মোমিটারে আমাদের শরীরটাকে মাপবে তখন দেখবে যে আমাদের নর্মাল বডি টেম্পারেচার তার থেকে কিছুটা উষ্ণতা বৃদ্ধি পেয়েছে। এটার মূল কারণ হচ্ছে সূর্যের তাপ, অর্থাৎ তাপ দেওয়ার ফলে আমাদের শরীরের উষ্ণতা বৃদ্ধি পায়, যে কোনো বস্তুর উষ্ণতা বৃদ্ধি পায়। এক কথায় বোঝা গেল তাহলে তাপ আর উষ্ণতার মধ্যে পার্থক্যটা। তাপ আমাদের বাস্তব জীবনে কি কি কাজে ব্যবহৃত হয়, তাপ তাপটাকে আমরা কি কি কাজে ব্যবহার করি, এই জিনিস সম্পর্কে এই অধ্যায়ে আলোচনা করতে চলেছি। দেখো, প্রত্যেকটি পদার্থ অসংখ্য অণু অথবা পরমাণু দ্বারা গঠিত। তো পরমাণুর গঠন অনুসারে আমরা পদার্থকে সাধারণত তিনটি ভাগে ভাগ করে থাকি। কঠিন পদার্থ, একটা হচ্ছে তরল, একটা হচ্ছে গ্যাস, আরো আছে প্লাজমা অবস্থা একটা আছে, একটা আছে বোস আইনস্টাইন কন্ডেনসেট। এগুলো পদার্থ বলছে। আমরা সাধারণত এই তিনটি ভাগেই ভাগ করে থাকি, কঠিন, তরল এবং গ্যাস, এই তিনটি পদার্থ পরমাণুর গঠন অনুসারে। তো এই অধ্যায়ে আমরা দেখব যে তাপ দেওয়ার ফলে কঠিন পদার্থের কিরূপ পরিবর্তন হচ্ছে, তরল পদার্থের মধ্যে কি ধরনের পরিবর্তন হচ্ছে এবং গ্যাসীয় পদার্থের মধ্যে কি ধরনের পরিবর্তন হতে পারে, এইসব এইসব সম্পর্কে আমরা আলোচনা করব। রেল লাইনে রেল লাইনের যে লাইনগুলো রয়েছে সেগুলো যদি দেখতে দেখতে যাও বা রেল লাইনে যারা হয়তো ভ্রমণ করেছ তারা যদি দেখতে যাও, এরূপ বরাবর রেল লাইন থাকে, কিন্তু এই যে দুই পাশে পরস্পর লোহাগুলো আছে, এই লোহাগুলা কিন্তু কখনোই একটা লোহার দ্বারাই তৈরি হয় না, এটা কাটা কাটা থাকে। তো দেখবে দুটি লোহার মাঝখানে কিছুটা ফাঁক রাখা থাকে, এটা তো কঠিন পদার্থ বটে, তাহলে এগুলো হচ্ছে কঠিন পদার্থ। আর আমরা জানি কঠিন পদার্থে কি তাপ পরিবহন করে। এখন এই দুটো লোহার মাঝখানে কিছুটা ফাঁক রাখা হয় এবং যাতে এগুলা রেল যখন চলে তখন যাতে ট্রেনটি পিছলে না যায় তার জন্য একটা পদার্থ কিছু পদার্থ রিভেট করে দেওয়া হয়, এটা বলে ফিশ প্লেট। অর্থাৎ ফিশ প্লেট দ্বারা এগুলো সংযুক্ত করা হয় সেই কারণে। এখন দেখো এই যে ফাঁকটা রাখা হয় কেন, এই যে ফাঁক রাখার কারণ হচ্ছে যখন গ্রীষ্মকালে বা ট্রেন যখন চলাচল করবে তখন প্রচন্ড পরিমাণ তাপ উৎপন্ন হয় এবং তাপ উৎপন্ন হওয়ার ফলে এই যে লোহার মধ্যে প্রসারণ দেখা দেয়, অর্থাৎ বৃদ্ধি পায়। যে সাধারণ অবস্থায় লোহার যে আকারটা থাকে সেই আকারটার পরিবর্তন হয়, অর্থাৎ আয়তনে, ক্ষেত্রফলে, দৈর্ঘ্যে, দৈর্ঘ্য দৈর্ঘ্য ক্ষেত্রফল অথবা আয়তনে এই লোহাটার সব দিকেই প্রসারণ ঘটে। এই কারণে এই যে রেল লাইন আছে এই রেল লাইনের মাঝখানে কিছুটা ফাঁক রাখা হয়। গ্রীষ্মকালে প্রচন্ড পরিমাণ তাপ তাপ থাকে এবং ট্রেন যখন চলাচল করে তখনও কিন্তু তাপ উৎপন্ন হয়, সে কারণে যাতে দুর্ঘটনা না ঘটে সে কারণে এই ফাঁক রাখা হয়। বুঝতে পেরেছ? তাহলে এটা হচ্ছে একটা দৈনন্দিন জীবনের তাপের ঘটনার উদাহরণ। আরও রয়েছে দেখবে ওষুধ শিশিতে, ওষুধ শিশিতে যে ঢাকুনটা রয়েছে সেই ঢাকুনটা যদি কঠিন পদার্থের অর্থাৎ কোনো ধাতুর হয় তাহলে দেখ অনেকে হয়তো লক্ষ্য করেছো কিংবা লক্ষ্য করনি, তোমরা এটা বাড়িতেও প্র্যাকটিক্যাল করে দেখতে পারো। দেখবে যদি ওষুধ শিশিটা হাতে না খোলা যায় তাহলে ওই ওষুধ শিশিটা ঢাকুনটা যেহেতু একটা ধাতব পদার্থ সেই জন্য একটা সাধারণত একটা গরম জলের মধ্যে ওই ঢাকুনটা কিছুক্ষণ ডুবিয়ে রাখার পরে অটোমেটিক খুলে যায়, মোচড় দিলেই খুলে যাবে। এর কারণ হচ্ছে দেখো আমাদের যে গরম জলটা সেটার মধ্যে তাপ রয়েছে এবং যখনই তুমি ওই ঢাকুনটা বোতল সমেত ঢাকুনটা ডোবালে তখনই বোঝায় ধাতব পদার্থটা প্রসারণ হলো এবং প্রসারণ হওয়ার ফলে অতি তাড়াতাড়ি শীঘ্রই খুলে গেল। এগুলা প্রাকৃতিক, এগুলো হচ্ছে সাধারণ তাপের ঘটনা। আর তাহলে যে কতগুলো আমি উদাহরণ দিলি সেই প্রত্যেকটি কিন্তু ধাতব পদার্থ, কেবলমাত্র ধাতব পদার্থেরই প্রসারণ ঘটে, অধাতব পদার্থের কোনরূপ কোনো প্রসারণ ঘটে না তাপ দেওয়ার ফলে। ওকে, তাহলে কঠিন পদার্থের মধ্যে তিন ধরনের প্রসারণ ঘটে। দেখো একটা কঠিন পদার্থের তিনটি প্রসারণশীলতা রয়েছে। একটা হচ্ছে দেখো যদি দৈর্ঘ্য বরাবর হয়, এটা যদি কোনো কঠিন পদার্থ, এটা হচ্ছে একটা লোহার দণ্ড মনে করো, এই লোহাটাকে তাপ দেওয়ার ফলে এত দূর হয়েছে এ বি, তাহলে এখানে বি থাকা দরকার, এ বি এখানে সি। এই যে প্রসারণটা ঘটলো, এ বি লোহাটাকে এটাকে তাপ দেওয়া হলো, এবং তাপ দেওয়ার ফল এই এবি লোহাটা এসিতে পরিণত হলো, এসিতে পরিণত হলো। তাহলে এই যে এবি এইটুকু লোহাটার কিছুটা প্রসারণ হলো এই বিসি, এইটি এটা এই প্রসারণটা এটা তাপ দেওয়ার ফলে প্রসারণ হলো, এই ঘটনাটাকে বলা হয় দৈর্ঘ্য প্রসারণ। তাহলে যে কোনো ধাতব পদার্থকে যদি তাপ দেওয়া হয় তাহলে সেই ধাতুর কি প্রত্যেকটি দৈর্ঘ্য বরাবর যে প্রসারণ ঘটে সেই প্রসারণকে বলা হয় দৈর্ঘ্য প্রসারণ। বুঝতে পেরেছ? তাহলে দেখো দৈর্ঘ্য প্রসারণ বোঝা গেল। এবার আসছি ক্ষেত্র প্রসারণ। ক্ষেত্র প্রসারণটাও কিন্তু একই। ক্ষেত্র শব্দের অর্থ হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল। তাহলে যে কোনো ধাতব পদার্থকে যদি তাপ দেওয়া হয় তাহলে ওর দৈর্ঘ্য প্রসারণ তো হয়, এই দৈর্ঘ্য প্রসারণের সাথে সাথে ক্ষেত্র প্রসারণ হয়। তো প্রতি একক ক্ষেত্রফলে যে প্রসার প্রসারণ দেখা যায় সেটাকে বলা হয় ক্ষেত্র প্রসারণ বলা হয়। যেমন একটা উদাহরণ দিচ্ছি, দেখো এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, বুঝতে পেরেছ? তাহলে এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি পাঁচ হয়, প্রস্থ চার হয়, তাহলে এর ক্ষেত্রফল হয় কত? এরিয়া হয় আমার চার পাঁচে কুড়ি বর্গ সেন্টিমিটার, এটা সেন্টিমিটার সেন্টিমিটার, ওকে। এখন এই যে আয়তক্ষেত্রাকার পাতটাকে যদি তাপ প্রয়োগ করা হয়, এটাকে তাপ দেওয়া হলো এবং তাপ দেওয়ার ফলে ওটা দেখা যাচ্ছে যে ও বৃদ্ধি পেয়েছে। কতটা বৃদ্ধি পেয়েছে? এই যে দৈর্ঘ্যটা, দৈর্ঘ্যটা বৃদ্ধি পেয়েছে ছয় এবং প্রস্থটা হয়েছে পাঁচ সেন্টিমিটার। তাহলে পাঁচ গুণিত ছয়, এই নতুন তাপ দেওয়ার ফলে যে একটা আয়তকার পাত তৈরি হয়েছে, ওই পাতটাই ওই পাতটার ক্ষেত্রফল হলো পাঁচ গুণিত ছয় সমান পাঁচশো তিরিশ বর্গ সেন্টিমিটার। তাহলে দেখো আগে ছিল আমার কুড়ি বর্গ সেন্টিমিটার, হলো আমার কতটা তিরিশ বর্গ সেন্টিমিটার। তাহলে এই যে তিরিশ বর্গ সেন্টিমিটার পরিণত হলো, অর্থাৎ বাড়ল কতটা বৃদ্ধি পেল, তাহলে তিরিশ বিযুক্ত কুড়ি সমান দশ বর্গ সেন্টিমিটার বৃদ্ধি পেল। এইটাকে বলা হয় ক্ষেত্র প্রসারণ। অনুরূপভাবে যদি কোনো ধাতব পদার্থকে উষ্ণতা বৃদ্ধি করা হয় তাহলে যে ওর সমগ্র আয়তনের প্রসারণ হয় সেটাকে বলা হয় আয়তন প্রসারণ। সেমনই দেখো দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ, আয়তন প্রসারণ কি জিনিস বোঝা গেল। এবারে আসছি আমরা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কে।
এ বি একটি লোহার দণ্ড, এটার উপর আমি তাপ প্রয়োগ করা হলো। তাপ প্রয়োগ করা কি হবে? ওর দৈর্ঘ্যে প্রসারণ দেখা দেবে, এসিতে পরিণত হলো। এটা আমার ধরে নাও দশ সেন্টিমিটার ছিল লোহাটা এবং পরিণত হলো পনেরো সেন্টিমিটারে। ওকে, তাহলে বাড়ল কতটা? এই ন, তাহলে দৈর্ঘ্য প্রসারণ কতটা দেখা দিল? দৈর্ঘ্য প্রসারণ, দৈর্ঘ্য প্রসারণ হলো কত? পনেরো মাইনাস দশ সমান পাঁচ সেন্টিমিটার। প্রাথমিক অবস্থায় লোহাটার মধ্যে কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপ উষ্ণতা ছিল, তাহলে হলো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। ফলে এই লোহাটার লোহাটার দৈর্ঘ্য প্রসারণ পাঁচ সেন্টিমিটার বাড়ল। তাহলে উষ্ণতার পরিবর্তন কতটা হলো? উষ্ণতার পরিবর্তন বা কতটা উষ্ণতা দেওয়া হয়েছে দেখো তো, পঁচিশ মাইনাস কুড়ি সমান পাঁচ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করা হয়েছে। এখন পাঁচ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করায় আমার লোহার দৈর্ঘ্যে প্রসারণ কতটা হলো? পাঁচ সেন্টিমিটার। তাহলে এখানে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলা যেতে পারে, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কিরকম ভাবে নির্ণয় করা হয় দেখো, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আমার যতটা বৃদ্ধি পেয়েছে, কতটা বৃদ্ধি পেয়েছে? পাঁচ সেন্টিমিটার আমার লোহাটার দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে। আমি উষ্ণতার কতটা চেঞ্জ করেছি, এই চেঞ্জ অফ উষ্ণতা পাঁচ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা চেঞ্জ করেছি। ওকে, আর কি করেছি না, এর প্রাথমিক দৈর্ঘ্য কত ছিল? এই প্রাথমিক দৈর্ঘ্য ছিল দশ সেন্টিমিটার, অর্থাৎ প্রাথমিক দৈর্ঘ্যের তুলনায় যে পরিমাণ দৈর্ঘ্য প্রসারণ হয় সেই ঘটনাকে বলা হয় দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। এই পাঁচটাকে কি বলা হবে? ন, দৈর্ঘ্যের পরিবর্তন, পরিবর্তন অর্থাৎ বৃদ্ধি অথবা হ্রাস, এটা দৈর্ঘ্যের পরিবর্তন। এই যে দশটা, এই দশটাকে কি বলা হয়? দশটা যেহেতু এর প্রাথমিক দৈর্ঘ্য, তাই এটাকে বলা হয় প্রাথমিক দৈর্ঘ্য। এই দশটা হচ্ছে প্রাথমিক দৈর্ঘ্য। এবং এই পাঁচ ডিগ্রি সেলসিয়াস যে উষ্ণতা, এই পাঁচ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাকে আমরা কি বলবো? এটা হচ্ছে চেঞ্জ অফ টেম্পারেচার, অর্থাৎ উষ্ণতা, উষ্ণতার পরিবর্তন। তাহলে এটা হচ্ছে উষ্ণতার পরিবর্তন। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কি জিনিস দেখো, যদি কোনো ধাতব পদার্থের প্রতি এক ডিগ্রি বা তার থেকে বেশি উষ্ণতা বৃদ্ধি করা হয়, তাহলে ওর প্রাথমিক দৈর্ঘ্যের যে পরিমাণ প্রসারণ হয় তার সেই প্রসারণকে বলা হয় ওর দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। তাহলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা সমান লিখতে পারি আমরা, যদি প্রাথমিক দৈর্ঘ্য আমরা এটা দশের পরিবর্তে এল ওয়ান লিখি এবং এটা যদি আমরা পনেরোর পরিবর্তে এল টু লিখি, তাহলে আমার দৈর্ঘ্যের পরিবর্তন কত হচ্ছে? L two minus L one, এটা হচ্ছে পরিবর্তন। আমার প্রাথমিক দৈর্ঘ্য কত হয়? এল ওয়ান, এটা হচ্ছে আমার প্রাথমিক দৈর্ঘ্য। এবং যে উষ্ণতার পরিবর্তন, উষ্ণতার পরিবর্তন যদি এই কুড়ি ডিগ্রিটাকে আমি টি ওয়ান ধরা হয় এবং পঁচিশ ডিগ্রিটাকে যদি আমি টি টু ধরি, তাহলে আমার উষ্ণতার পরিবর্তন কি কত হচ্ছে? T two minus T one, এটা হচ্ছে আমার উষ্ণতার পরিবর্তন। তাহলে প্রতি একক দৈর্ঘ্যে কোনো লোহার বা কোনো ধাতব পদার্থের প্রতি এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করার ফলে যে ওর দৈর্ঘ্যের প্রসারণ হয় তাকে বলা হয় দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। বুঝতে পেরেছ? দেখো এর সংজ্ঞাটা আমি লেখাচ্ছি না, কারণ বইয়ে লেখা আছে, তোমরা অটোমেটিক বইটা থেকে মুখস্থ করে নিতে পারবে। তো ভৌত বিজ্ঞানের মূল জিনিসই হচ্ছে বুঝে নেওয়া, বুঝে লেখা। তাহলে দেখো আলফা সমান L two minus L one by L one into T two minus T one, এটা বুঝতে পেরেছো? তাহলে এর একক কি হতে পারে এই বলো তো? এর একক যদি এটাকে সিজিএস একক করি তাহলে সেন্টিমিটার, এবং নিচেও যেহেতু দৈর্ঘ্য আছে তাহলে এটাও সেন্টিমিটার, আর এটা টি টু মাইনাস টি ওয়ানটা কি বলে দেয়? এটা উষ্ণতার পরিবর্তন। তাহলে উষ্ণতার পরিবর্তনকে আমরা ডিগ্রি সেলসিয়াস দ্বারা চিহ্নিত করি। এর এক উষ্ণতার একক হচ্ছে ডিগ্রি সেলসিয়াস অথবা কেলভিন, তাহলে এটা হচ্ছে ডিগ্রি সেলসিয়াস। দেখো সেন্টিমিটার সেন্টিমিটার কিন্তু কাটান যাবে, কাটান যাওয়ার পরে ডিগ্রি এটা কি হবে ওয়ান বাই ডিগ্রি সেলসিয়াস। এই যে ওয়ান বাই ডিগ্রি সেলসিয়াস, এটাকে আমরা ডিগ্রি সেলসিয়াস এর মাথায় মাইনাস ওয়ান দিই, বা এটাকে বলা হয় ইনভার্স, ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। তাহলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কি? Degree Celsius inverse. এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট জিনিস, এটা পরীক্ষাতে আসে। ওকে, তাহলে অথবা কেলভিন ইনভার্স নাকি, যেহেতু কেলভিন ইনভার্স অথবা কেলভিন ইনভার্স অথবা ফারেনহাইট ইনভার্স, যেটা যেহেতু উষ্ণতা মাপা হয় ডিগ্রি সেলসিয়াসও মাপা হয়, কেলভিনও মাপা হয়, ফারেনহাইটও মাপা হয়, তাই সব ক্ষেত্রে degree Celsius inverse, Kelvin inverse, Fahrenheit inverse, এটা হচ্ছে এককগুলো। এবং যদি বলা হয় এর মাত্রা কি হবে, তাহলে দেখো উষ্ণতার যেটা মাত্রা সেটাই হবে এর মাত্রা। উষ্ণতার মাত্রাকে আমরা সবসময় থিটা দ্বারা প্রকাশ করি, তাহলে এটাও উষ্ণতার মাত্রা হবে theta to the power minus one. Okay, অর্থাৎ দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মাত্রা হচ্ছে আমার theta to the power minus one, কারণ উষ্ণতাকে সবসময় আমরা থিটা চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি। বুঝতে পেরেছ? চলো লিখে নাও।
ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বা ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক। এই এই ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ককে আমরা বিটা অক্ষর দ্বারা চিহ্নিত করি। তো আয়তক্ষেত্র যার দৈর্ঘ্য দশ সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে পাঁচ সেন্টিমিটার, তাহলে এর ক্ষেত্রফল কতটা হচ্ছে? এর ক্ষেত্রফল হচ্ছে আমার দৈর্ঘ্য গুণিত প্রস্থ, মানে দশ গুণিত পাঁচ সমান কত? পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। এবং এর এই যে ধাতব পাতটা আয়তকার, এই আয়তকার ধাতব পাতটার উষ্ণতা টি ওয়ানটা দেওয়া রয়েছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। ওকে, এখন এর মধ্যে তাপ প্রয়োগ করার ফলে দেখা গেল যে এর দৈর্ঘ্য আগে ছিল দশ, হয়ে গেছে বারো, এবং প্রস্থ আগে ছিল পাঁচ, হয়ে গেছে সাত। তাহলে এর নতুন একটা ক্ষেত্রফল তৈরি হয়েছে। এই নতুন ক্ষেত্রফলটা কত হচ্ছে? বারো গুণিত সাত সমান সাত বারোই চুরাশি কত বর্গ সেন্টিমিটার। এবং নতুন উষ্ণতা হয়েছে কতটা? আগে ছিল পঁচিশ, এখন হয়ে গেছে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা। তো এই যে একটা একটাই আমার ধাতব পাত, অথচ উহাকে তাপ দেওয়ার ফলে একটা নতুন ওর ক্ষেত্রফল পেয়েছি এবং উষ্ণতাও একটা নতুন পেয়েছি। তো কিরূপ কিরূপ পরিবর্তন হয়েছে দেখো, হয়েছে দেখো তো। তাহলে ক্ষেত্রফলের পরিবর্তনটাকে আমরা ডেল্টা এ দ্বারা প্রকাশ করি। এই ক্ষেত্রফলের পরিবর্তনটা কেমন হয়েছে? A two minus A one সমান কত হবে বলতো? এ টু হচ্ছে আমার চুরাশি মাইনাস পঞ্চাশ, চুরাশি থেকে পঞ্চাশ হলে চৌত্রিশ হয়, চৌত্রিশ বর্গ সেন্টিমিটার। ওকে, এবং এর উষ্ণতার কিরূপ পরিবর্তন হয়েছে? উষ্ণতা হচ্ছে ডেল্টা টি দ্বারা প্রকাশ করা হয় উষ্ণতার পরিবর্তনকে। T two minus T one, আগে কত ছিল এখন কত রয়েছে? তেত্রিশ ডিগ্রি, আগে ছিল পঁচিশ ডিগ্রি। তাহলে তেত্রিশ থেকে পঁচিশ যদি বিয়োগ করি তাহলে হয় আমার আট ডিগ্রি সেলসিয়াস। তাহলে আট ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার পরিবর্তন হয়েছে। আচ্ছা, প্রাথমিক ক্ষেত্রফল আমার কত ছিল? প্রাথমিক ক্ষেত্রফল ছিল আমার পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। তো আমরা এই ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ককে কেমন ভাবে প্রকাশ করি জানো? এটা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ককে কেমন ভাবে প্রকাশ করি? বিটা সমান লিখতে পারি আমরা ওর প্রতি একক ক্ষেত্রফলে যেরূপ প্রসারণ হয়েছে সেটাকে ক্ষেত্র প্রসারণ বলা হয়, এবং প্রাথমিক ক্ষেত্রফলের তুলনায় যে পরিমাণ প্রসারিত হয়েছে প্রতি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য সেটাকে বলা হয় ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। তাহলে কিরূপ চেঞ্জ হয়েছে? তাহলে change of area, change of area by প্রাথমিক ক্ষেত্রফল ইন্টু ওর যে উষ্ণতার পরিবর্তন অর্থাৎ ডেল্টা টি, এটাকে বলা হয় ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। তাহলে দেখো তো কিরূপ চেঞ্জ হয়েছে ক্ষেত্রফলের মধ্যে। তাহলে ক্ষেত্রফলের চেঞ্জ আমরা A two minus A one লিখতে পারি এখানে, A two minus A one by এই যে A one into T two minus T one, বুঝতে পেরেছ? তাহলে এইটাকে কিরূপ চেঞ্জ হয়েছে এবারে যদি আমরা এর মানগুলো বসাই তাহলে A two minus A one এর মান হচ্ছে চৌত্রিশ, এ এ ওয়ান এর মান হচ্ছে পঞ্চাশ এবং T two minus T one এর মান হচ্ছে আট।
এটা একটা সামথিং যে ভ্যালুটা আসবে সেটা হচ্ছে ওর দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। আচ্ছা, এর একক কি হবে দেখো তো, তাহলে এই যে A two minus A one এটাও একটা ক্ষেত্র প্রসারণ এবং এ এই যে এ ওয়ান এটাও ক্ষেত্র প্রসারণ, তাহলে ক্ষেত্র প্রসারণ ক্ষেত্র প্রসারণ কেটে যাবে, আমার ওভারঅল বেঁচে থাকবে টি টু মাইনাস টি ওয়ানটাই। টি টু মাইনাস টি ওয়ানটা কি বটে? উষ্ণতার পরিবর্তন। তাহলে উষ্ণতার পরিবর্তনের একক কি? ডিগ্রি সেলসিয়াস। তাহলে এটা হবে ডিগ্রি সেলসিয়াস ইনভার্স এককটাও। সব ক্ষেত্রে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রেও আমার একক হচ্ছে ডিগ্রি সেলসিয়াস ইনভার্স, ক্ষেত্র প্রসারণ ক্ষেত্রে হচ্ছে আমার ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। বুঝতে পেরেছ? চলো দেখো, তারপরে আসছি আমরা আয়তন প্রসারণ গুণাঙ্ক। আয়তন প্রসারণ গুণাঙ্ককে গামা দ্বারা প্রকাশ করা হয়। আয়তন প্রসারণ গুণাঙ্ক একই একই জিনিস। যদি কোনো ধাতব পদার্থকে প্রতি এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করা হয় তবে ওর যে প্রাথমিক আয়তনে যে প্রসারণ হয় সেই প্রসারণটাকে বলা হয় কি? ওর আয়তন প্রসারণ গুণাঙ্ক। প্রাথমিক আয়তনের যে প্রসারণ হয় সেটাকে বলা হয় আয়তন প্রসারণ গুণাঙ্ক। তাহলে একটা সিম্পল উদাহরণের সাহায্যে বোঝাচ্ছি। দেখো, এটা একটা হচ্ছে আয়তঘন থ্রি ডি বিশিষ্ট, যার দৈর্ঘ্য দশ সেন্টিমিটার রয়েছে, প্রস্থ রয়েছে ছয় দুই সেন্টিমিটার এবং এর প্রাথমিক উষ্ণতা রয়েছে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে এর আয়তন কত হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা সমান কত আয়তন হবে? ছ দশে ষাট, ষাট দুগুণে একশো কুড়ি, তাহলে একশো কুড়ি ঘন সেন্টিমিটার। এটা হচ্ছে এর প্রাথমিক আয়তন বলা যেতে পারে। এবং উষ্ণতা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তাপ দেওয়ার ফলে এর উষ্ণতা পরিবর্তিত হয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস দেখা গেছে এই ঘনকটার। এবং দৈর্ঘ্যে পনেরো সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে, প্রস্থ পেয়েছে আট সেন্টিমিটার হয়েছে এবং উচ্চতা চার সেন্টিমিটার হয়ে গেছে। তাহলে নতুন আয়তন কত হবে? পনেরো গুণিত আট গুণিত চার। তাহলে দেখো চার চার পনেরো ষাট, ছ আটটে আটচল্লিশ, তাহলে চারশো আশি ঘনমিটার। ওকে, তাহলে আয়তন ছিল কত? একশো কুড়ি, হয়ে গেছে কত? চারশো আশি। তাহলে আয়তনের কিরূপ পরিবর্তন হয়েছে? V two minus V one. এটা পরিবর্তনটা, প্রাথমিক আয়তন কত ছিল? প্রাথমিক আয়তন হচ্ছে ভি ওয়ান। উষ্ণতার কিরূপ পরিবর্তন হয়েছে? T two minus T one. এটা হচ্ছে, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি গামা। এবং এর এই গামাটার গামাটাকে বলা হয় আয়তন প্রসারণ গুণাঙ্ক। তাহলে দেখো V two minus V one কত? ভি টু হচ্ছে আমার চারশো আশি, ভি ওয়ান হচ্ছে একশো কুড়ি, আর ভি ওয়ান হচ্ছে কত এখানে একশো কুড়ি ইন্টু টি টু কত হয়? টি টু হচ্ছে আমার চল্লিশ এবং টি ওয়ান হচ্ছে আমার তিরিশ। তাহলে এটা পরিবর্তন হয়েছে, চারশো আশি থেকে একশো কুড়ি গেলে তিনশো ষাট হয়, তিনশো ষাট বাই একশো কুড়ি গুণিত চল্লিশের থেকে তিরিশ গেলে দশ হয়, তাহলে একশো কুড়ি তিন একশো কুড়ি হয় তিনশো ষাট, অর্থাৎ তিন বাই দশ, অর্থাৎ এটাকে আমরা লিখি পয়েন্ট থ্রি। তাহলে পয়েন্ট থ্রি degree Celsius inverse. দেখো আয়তন আয়তন কেটে যায়, কেবল উষ্ণতাটাই আমার বেঁচে থাকে, তাই এর এককটা হচ্ছে ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। এর মানে হচ্ছে প্রতি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করলে এই এর আয়তন জিরো পয়েন্ট থ্রি ঘন সেন্টিমিটার বৃদ্ধি পায়। এটাকে বলা হয় আয়তন প্রসারণ গুণাঙ্ক। বুঝতে পেরেছ? লিখে নাও, এটা হচ্ছে মূল জিনিস। তাহলে এক কথায় আমরা আজকে কি কি পড়লাম, যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কি জিনিস, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কি জিনিস, আয়তন প্রসারণ গুণাঙ্ক কি জিনিস। এর আর একটা ছোট্ট জিনিস রয়েছে, এটা লিখে নাও। যদি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আলফা দ্বারা প্রকাশ করা হয় এবং ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ককে বিটা দ্বারা প্রকাশ করা হয় এবং আয়তন প্রসারণ গুণাঙ্ককে গামা দ্বারা যদি প্রকাশ করা হয়, তাহলে এদের তিনজনের মধ্যে সম্পর্ক রয়েছে। তিনজনের মধ্যে সম্পর্ক হওয়ার কারণ কি? কারণ দেখো, যদি তুমি কেবলমাত্র একটা ধাতব পদার্থের মধ্যে যদি তাপ প্রয়োগ করো, তাহলে সঙ্গে সঙ্গেই ওর দৈর্ঘ্য, ক্ষেত্র এবং আয়তন তিন ধরনেরই প্রসারণ দেখা যায়। ওই কারণে এদের তিনজনের মধ্যেও একটা সম্পর্ক রয়েছে। তো কিরূপ সম্পর্ক রয়েছে? না, আলফা সমান হয় আলফা সমান হয় বিটা বাই টু সমান হয় গামা বাই থ্রি। কেউ যদি ইলেভেনে তোমরা এটার সম্পূর্ণরূপে প্রমাণটা করা রয়েছে, তোমাদের কেবল এই জিনিসটা জানলে হবে। আলফা সমান হয় বিটা বাই টু সমান গামা বাই থ্রি। এটা মনে রাখবে কি করে? আলফার নিচে ধরে নাও এক আছে, তাহলে এটা হচ্ছে এক নম্বর, বিটা হচ্ছে দু নম্বর এবং গামা হচ্ছে তিন নম্বর। এভাবে মনে রাখবে। তাহলে আলফা যেহেতু এক নম্বর তাই নিচে এক, বিটা দু নম্বরে রয়েছে তাই বিটার নিচে দুই এবং গামা তিন নম্বরে রয়েছে তাই গামার নিচে তিন। এইভাবে মনে রাখবে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসবেই। আলফা সমান বিটা বাই টু সমান গামা বাই থ্রি। চলো তাহলে আজকের এই ভিডিওতে আলফা বিটা গামা সম্পর্ক কি, আলফা কি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, বিটা কি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং গামা কি আয়তন প্রসারণ গুণাঙ্ক, এই তিনটা কি জিনিস, এদের কি সম্পর্ক এবং এগুলো কি খাওয়ার জিনিস না পড়ার জিনিস, এই সব সম্পর্কে আজকে আলোচনা করা হলো। চলো, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও। ততক্ষণে সবাই তোমরা ভালোভাবে পড়াশোনা করো, সুখে থাকো, আনন্দে থাকো এবং নিয়ত নিরন্তর ভিডিও দেখতে থাকো। চলো, বাই বাই, টেক কেয়ার।